এই পড়াটা দেখি লেটস রিড দা ফ্লো স্টোরিং কোয়েশ্চেন এই পড়াটা আমরা সুন্দর করে শিখি এটা হলো ক্লাস টেনের পড়া আমাদেরকে মনে রাখতে হবে ক্লাস টেন এর পড়া কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটা পড়া এবং অনেক ইংলিশ আমাদেরকে ভালো করে জানতে হবে আর না হলে এটা কিন্তু অনেক সমস্যা হয়ে যাবে লেটস সি তাহলে পড়া গুলো এরকম বলছে ওয়াশ দ্য হোয়াইট ক্লোথস অন মানডে এন্ড পুট দেম অন দি স্টোন হিপ ঠিক আছে তার মানে বলছে সাদা কাপড়টি মানডে মানে সোমবারের ধো এবং এক পাথরের উপরে রাখো বা নাড়ে দেব কালার ক্লথস অন টেস্টি এন্ড পুট ক্লথ স্লাইম টু ড্রাই তারপরে বলছে আমাদের カラー কোট মানে বিভিন্ন রঙের কাপড়গুলো টিপটা মঙ্গলবার আমাদের কি ধুবো এবং সেটা কি কাপড় যেখানে নানী দেব সেখানে নাড়ে দেব Don't walk bare head in the hot sun তার মানে বলছে যে এই সূর্যের তাপের মধ্যে খালি মাথায় হাঁটো কোক পাম্পিন ফিটাস ইন ভেরি হট সুইট অয়েল তাহলে কোক পাম্পিন একটা হলো ফিটার এটা অনেক গরম তেল শক ইয়োর লিটিল ক্লথ তাতে তোমার সেই কাপড়গুলো ডুবাও রাইট আফটার ইউ টেক দেম অফ তার সব কিছু পরে যখন তুমি নিবে ফাইন বাই কটন টু মেক ইউ সেলফ এ নাইস ব্লাউজ যখন তোমরা সেই কঠনের কাপড় কিনে নিজেদেরকে অনেক সুন্দর করে সাজাবে বিশ দ্যাট নিশ্চিত হও বা জেনে রাখো দ্যাট ইট ডাস্ট ইন হ্যাভ গাম এড এটাতে কোন আটা কিন্তু নেই বিকজ দ্যাট ও ইট ওন হোল্ড আপ ওয়াল আফটার এ ওয়াশ কিন্তু এটা সেই রকম ধরাত কিন্তু কখনো হয় না এটা বলছে সো সব সল্ট ফিশ ওভার নাইট বিফোর কুক ইট তারপরে বলছে যে যে মাছ মানে সল্টি যে মাছগুলো আছে সারা রাত পানিতে ভিজে রাখো রান্না করার আগে ইট ইজ ট্রু এটা সত্য দ্যাট ইউজ সিং বেনা ইন সানডে স্কুল তোমরা সানডে স্কুলে গান করবে সবসময় সেভাবে খাবার খাবে কখনো অন্য পেটে যাবে না অন সানু ওয়াক লাইক এ লেডি সুরে মহিলার মতো হাঁটটার চেষ্টা করো এ নট লাইক দাউড ইউ আর সো বেন্ড অন এবং তোমরা এইটা এরকম দেখবে না তুমি এই দেখা বেকা করে হাঁট দিয়ে এরকম দেখাচ্ছে না সিং বে না ইন সানডে স্কুল সানডে স্কুলে গান না ইউ মাসিম স্পিক টু রেড বয়স নট ইভেন টু গিভ ডির ড ইট ফুডস অন দি স্ট্রিট ফ্লাইস উইল ফ্লো ইউ বাট বে না অন সানডে At all and never in Sunday school, this is how to sew on a button. This is how to make a button hole for the button you have just sewed on. This is how to hem a dress when you see the hem coming down and so to prevent yourself from looking like the sort I know you are so bent on becoming. This is how you iron your father's. Khaki shirt so that it doesn't have a crease. This is how you iron your father's khaki pants so that they don't have a crease. This is how you grow okara far from the house because okara tree harbors red ants. When you are growing the make sure it gets plenty of water or else it makes your throat itch. When you are eating it, this is how you sweep a corner. This is how you sweep your whole house. This is how you sweep a year. This is how you smile to someone you don't like too much. This is how you smile to someone you don't take at all. This is how you smile to someone you like completely. This is how you sit. <coughs> set a table for tea. This is how you set.

আমাদেরকে জানতে হবে অর্থ যদি আমরা অর্থ জানি তো অনেক ভালো লাগবে অনেক সুন্দর লাগবে সো কন্টিনিউ আমরা দেখতে দেখতে যাবো এই পড়াগুলো আসলে কেমন পড়াগুলো আছে বাংলা অর্থ স আমরা দেখবো এবং শব্দার্থগুলো দেখব প্রশ্নগুলো কীভাবে উত্তর করবে সেগুলো আমরা কিন্তু কন্টিনিউলি দেখ লেসন থ্রিতে ও মি ও লাইভ ও মি ও লাইভ অল ম্যান্ট ম্যান ও লাইফ ও দা কোস্টেন আমরা কন্টিনিউ দেখতে যাবো দেখতে দেখতে যাবো তাহলে আমাদের অনেক সুবিধা হবে আই উইল হোপ উইল বি